আসসালামু আলাইকুম। চোদ্দ দেশ থেকে প্রায় বাউন্ন জন প্রবাসী ফুটবলার বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্তৃক আয়োজিত বাফুফের বিশেষ ট্রায়ালে অংশগ্রহণ করতে যাচ্ছে। আগামী আঠাশে জুন থেকে তিরিশে জুন ঢাকার ন্যাশনাল স্টেডিয়ামে এই ট্রায়াল অনুষ্ঠিত হবে এবং এই ট্রায়ালের মাধ্যমে আগামীর তারিক কাজী, hamza choudhury বা সামিত সোম বা জামাল ভুঁইয়াদের খুঁজে বের করা হবে এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন তাদের যে বয়সভিত্তিক দল রয়েছে আন্ডার সেভেন্টিন, আন্ডার নাইনটিন এবং আন্ডার টোয়েন্টি থ্রি, এই দলগুলোর প্লেয়ার কিন্তু এই ট্রায়াল থেকে বাছাই করা হবে। এবং একই সাথে আমরা জানি যে বাংলাদেশের প্রত্যেকটা সমর্থক এই ধরনের একটা ট্রায়ালের জন্য অনেকদিন ধরে অপেক্ষা করেছিল এবং শেষ পর্যন্ত বাফুফে তারা কিন্তু ইতিহাস করার লক্ষ্যে এইবারই প্রথম এই ধরনের একটা ইতিহাসের সামনে বাংলাদেশ ফুটবল ফেডারেশন দাঁড়িয়ে আছে। এবং আমরা জানি যে এই ধরনের ট্রায়ালের মাধ্যমে বাংলাদেশ ফুটবল কিন্তু অনেক উপরে যাবে এবং এখান থেকে কিন্তু ভালো মানের ফুটবলার কিন্তু অবশ্যই বের হয়ে আসবে, কারণ প্রায় বাহান্ন জন প্রবাসী ফুটবলার বাংলাদেশে এসেছে। এখান থেকে আপনি যদি পাঁচজন ফুটবলারও পান তাহলে কিন্তু বাংলাদেশ ফুটবলের জন্য এটা অনেক বড় একটা পাওয়া হবে, কারণ বাংলাদেশ ফুটবলের নিজস্ব কোনো এখন পর্যন্ত কোনো একাডেমি নেই এবং বাংলাদেশ ফুটবলে যে ক্লাবগুলো অংশগ্রহণ করে তাদেরও কিন্তু নিজস্ব কোনো একাডেমি এখন পর্যন্ত গড়ে উঠতে পারেনি এবং বাংলাদেশের পাইপলাইন কিন্তু খুব একটা শক্তিশালী না। সো বাহান্ন জন প্রবাসী ফুটবলারের মধ্যে থেকে যদি পাঁচ থেকে ছয় জন ভালো মানের ফুটবলার যদি বাংলাদেশ ফুটবল ফেডারেশন পেয়ে থাকে তাহলে কিন্তু সেটা বাংলাদেশের জন্য অনেক বেশি ভালো একটা কারণ হয়ে দাঁড়াবে। এবং একই সাথে আমরা জানি যে বাংলাদেশ ফুটবল টিম এই মুহূর্তে দক্ষিণ এশিয়া তথা এশিয়ার অন্যতম সেরা দলগুলোর মধ্যে একটা হতে চলেছে এবং এই দলে জামাল ভুঁইয়া খেলছে, তারেক কাজী খেলছে, hamza choudhury খেলছে, সামিত সোম খেলছেন, ফাহমিদুল ইসলাম খেলছেন, একই সাথে Cuba Mitchell তিনিও খেলবেন, জায়ান হাকিম তাকে নিয়েও কিন্তু অনেক ধরনের আলোচনা হচ্ছে, তিনিও আসবেন। সো বাংলাদেশ ফুটবল কিন্তু এই মুহূর্তে অনেকটাই এগিয়ে যাচ্ছে এবং এশিয়ার মধ্যে অন্যতম শক্তিশালী দল হওয়ার লক্ষ্যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেভাবে কাজ করে যাচ্ছে এতে করে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে কিন্তু একটা সাধুবাদ জানাতেই হয়। এবং একই সাথে যে চোদ্দ দেশ থেকে বাংলাদেশে বাউন্ন জন ফুটবলার ট্রায়াল দিতে এসেছে, এর মধ্যে সর্বোচ্চ সংখ্যক ফুটবলার এসেছে ইংল্যান্ড থেকে, এর মধ্যে ডেনমার্ক রয়েছে, সুইডেন রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে এবং আমেরিকা থেকে এসেছে কিছু সংখ্যক ফুটবলার এবং অস্ট্রেলিয়া বা মালয়েশিয়া থেকেও কিন্তু অনেক ফুটবলার কিন্তু বাংলাদেশের এই ট্রায়ালে অংশগ্রহণ করছে। এবং এই ট্রায়ালে অংশগ্রহণ করা প্রত্যেকটা ফুটবলার নিজেদের অর্থে তারা বাংলাদেশে এসেছে। কিন্তু একটা অভিযোগ এই মুহূর্তে সবচেয়ে বেশি ফলো করে অনেকেই প্রচার করছে, সেটা হচ্ছে অনেক ফুটবলার তারা কিন্তু শুধুমাত্র বিনোদনের জন্য ফুটবল খেলে, তারাও কিন্তু এই ট্রায়ালে অংশগ্রহণ করেছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে বাফুফের যদি প্রপার একটা প্রসেস মেনটেন করে প্রবাসী ফুটবলারদেরকে যদি অ্যালাউ করা হতো তাহলে কিন্তু এই ধরনের ঘটনা ঘটতো না। তবে দেখা যাক, যখন ট্রায়াল শুরু হবে মূলত তখনই বোঝা যাবে আসলে কারা প্রফেশনাল ফুটবল খেলে বা কারা শখ করে ফুটবল খেলে, সেটা কিন্তু তখনই বোঝা যাবে। এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই ট্রায়ালকে সামনে রেখে চারজনের একটা কোচিং প্যানেল কিন্তু তারা তৈরি করেছে এবং এই কোচিং প্যানেলের হেড হিসেবে কাজ করবে বাফুফের বর্তমান টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান সাইফুল বারী টিটু এবং তার সাথে আরো তিনজন সহকারী কোচ হিসেবে থাকবে। এবং এই ট্রায়ালে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রধান কোচ হাবিয়ার কাবরেরা তার কোনো ধরনের ইনপুট বা কোনো ধরনের মতামত কিন্তু গ্রহণ করা হবে না। এটা কিন্তু নিঃসন্দেহে অনেক ভালো একটা সিদ্ধান্ত ছিল।
এবং এই যে পুরো ট্রায়ালটা চোদ্দ দেশ থেকে বাউন্ন জন প্রবাসী ফুটবলার বাংলাদেশে এসেছে, সবাই তো আসলে এখানে চান্স পাবে না। যারা ভালো ফুটবলার, যারা ভালো তাদের যে একটা ফুটবলের যে স্কিল যারা শো করতে পারবে তারাই মূলত এই ট্রায়ালে টিকে যাবেন। এবং সেখান থেকে যদি পাঁচ থেকে ছয় জন ফুটবলার পান সেটাও কিন্তু বাংলাদেশ ফুটবল কিন্তু এখান থেকে অনেক বেশি উপকৃত হবে। এবং আমরা জানি যে ডেনমার্কে জামাল ভুঁইয়ার ফ্রেন্ড সাকিব মাহমুদ তিনি এই ট্রায়ালে কিন্তু অনেক বড় ভূমিকা পালন করেছে এবং তিনি কিছু প্লেয়ারকে পাঠিয়েছেন যারা মূলত অনেক ভালো ফুটবল খেলে এবং তারা কিন্তু জাতীয় দলের জন্য এখনই তৈরি হওয়ার মতো একজন ফুটবলার এবং তিনি সেটা আশ্বাস দিয়েছে। এবং আমরা জানি যে বাউন্ন জন ফুটবলার এখন পর্যন্ত বাফুফের ট্রায়ালে অংশগ্রহণ করতে এসেছেন, এর মধ্যে সর্বোচ্চ সংখ্যক রয়েছে যারা আসলে ডিফেন্স লাইনে ফুটবল খেলে থাকে, কেউ মিডে ফুটবল খেলে থাকে, কিন্তু এখন পর্যন্ত স্ট্রাইকারদের যে সংখ্যা সেটা কিন্তু একদমই সীমিত। এখানে তিন থেকে চারজন স্ট্রাইকার রয়েছে, এর মধ্যে গোলকিপার রয়েছে এবং সর্বোচ্চ সংখ্যক রয়েছে শুধুমাত্র ডিফেন্স লাইনে। সো বাংলাদেশ ফুটবলে এখন যে অভাবটা সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের একজন প্রপার নাম্বার নাইন পজিশনের কোনো প্লেয়ার কিন্তু বাংলাদেশ জাতীয় দলের রাডারেও কিন্তু এখন নেই। এবং সাকিব মাহমুদ তিনি একটা সময় বলেছিলেন যে জায়ান হাকিমকে নিয়ে যে এত বেশি মাতামাতি হচ্ছে তার থেকেও অনেক ভালো মানের কিছু প্রবাসী ফুটবলার তার হাতে রয়েছে এবং তারা আগামী ট্রায়ালে বাফুফের যে ট্রায়াল সেই ট্রায়ালে তারা অংশগ্রহণ করবে। এবং সাকিব মাহমুদ তার মাধ্যমে কিন্তু প্রায় তিন থেকে চারজন স্ট্রাইকার কিন্তু বাংলাদেশের এই ট্রায়ালে অংশগ্রহণ করেছে। আমরা জানি যে তার মাধ্যমে hamza choudhury, তারিক কাজী এবং একই সাথে ফাহমিদুল ইসলাম বা Cuba Mitchell সবাই কিন্তু বাংলাদেশের ফুটবলে অংশগ্রহণ করতে এসেছে। এবং এই যে এত সংখ্যক প্রবাসী ফুটবলার বাংলাদেশ ফুটবলের হয়ে খেলার জন্য যে মুখে আছে, এই সব কিছুর পিছনে কিন্তু একটা কারণ সবচেয়ে বেশি সবাই প্রকাশ করেছে, সেটা হচ্ছে যখন hamza choudhury তিনি বাংলাদেশের জার্সি পরে বাংলাদেশের হয়ে খেলেছেন এবং বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন, এরপরেই মূলত বিশ্বের বিভিন্ন প্রান্তে যে বাংলাদেশি প্রবাসী ফুটবলার ছিল সবাই কিন্তু বাংলাদেশ দলের হয়ে খেলার জন্য একটা ইন্টারেস্ট শো করেছে। এবং আমি নিজে অনেকবারই ভিডিওতে বলেছি যে জামাল ভুঁইয়া আসার পর থেকে প্রবাসী ফুটবলারদের যে একটা দরজা সেটা কিন্তু ওপেন হয়েছিল। এবং এরপরে সর্বশেষ হামজা চৌধুরীকে যখন বাংলাদেশ ফুটবলে সংযুক্ত করা হয়েছিল, পুরো ফুটবল বিশ্ব থেকে যত বাংলাদেশি প্রবাসী রয়েছে তারা কিন্তু সবাই কিন্তু বাংলাদেশ ফুটবলের প্রতি ইন্টারেস্ট শো করবে। hamza choudhury আসার পরে আপনি যদি লক্ষ্য করেন তাহলে ফাহমিদুল ইসলাম তিনি বাংলাদেশে এসেছেন, সামিত সোম তিনি এসেছেন, Cuba Mitchell তিনিও আসছেন, জায়ান হাকিম তাকে নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে। এবং এর মধ্যে চোদ্দ দেশ থেকে প্রায় বাহান্ন জন প্রবাসী ফুটবলার তারা কিন্তু বাফুফের বিশেষ ট্রায়ালে অংশগ্রহণ করতে বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছে এবং আগামী আঠাশে জুন থেকে তিরিশে জুন ঢাকার ন্যাশনাল স্টেডিয়ামে এই ট্রায়াল অনুষ্ঠিত হবে। এবং এই ট্রায়ালের মাধ্যমে বাংলাদেশ যদি কয়েকজন ফুটবলার পান সেটাও কিন্তু বাংলাদেশ ফুটবলের জন্য অনেক বেশি ভালো হবে। এবং আমরা জানি যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেভাবে বাংলাদেশ ফুটবলকে নিয়ে কাজ করছে, আগামী দিনে হয়তো বাংলাদেশ ফুটবল আরো ভালো কিছু প্রবাসী ফুটবলার পাবে এবং বাংলাদেশ ফুটবলের কিন্তু এখান থেকে অনেক বেশি উন্নতি হবে।
আমরা এটাও দেখেছি যে আমাদের সাবকন্টিনেন্টের আরেকটা দল শ্রীলঙ্কা, তাদের একাদশে প্রায় এগারো জনই প্রবাসী ফুটবলার নিয়ে খেলে এবং তারা সম্প্রতি অনেক ভালো ফুটবল খেলছে। তারা চাইনিজ তাইপেকে হারিয়ে দিয়েছে, ইয়েমেনের সাথে ড্র করেছে। বাট বাংলাদেশ কিন্তু এখন সবেমাত্র শুরু করেছে, মাত্র দুইটা ম্যাচ অংশগ্রহণ করেছে। এর মধ্যে ইন্ডিয়ার সাথে একটা ম্যাচ তারা গোলশূন্য ড্র করেছে। সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচে যে ম্যাচে বাংলাদেশ অনেক ফেভারিট হয়ে মাঠে নেমেছিল, সেই ম্যাচেও কিন্তু বাংলাদেশ দুর্দান্ত ফুটবল খেলেছে, কিন্তু কিছু টেকনিক্যাল ভুলের কারণে বাংলাদেশ কিন্তু ম্যাচটা হেরে যায়। এরপরেও কিন্তু বাফুফে বসে থাকেনি এবং তারা যে ট্রায়ালের একটা প্রতিশ্রুতি দিয়েছিল সেটা কিন্তু পূরণ করতে যাচ্ছে এবং রাত পোহালে সেই ট্রায়ালটা অনুষ্ঠিত হবে ঢাকার ন্যাশনাল স্টেডিয়ামে। এবং এই ট্রায়াল কিভাবে অনুষ্ঠিত হবে, সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত দল ভাগ হয়ে সেখানে ম্যাচ খেলবে। ষাট মিনিট করে তারা একটা ম্যাচে খেলার সুযোগ পাবে এবং এরপরেই মূলত দ্বিতীয় যে সেশনটা, সেই দ্বিতীয় সেশনেও কিন্তু বাকি ফুটবলাররাও সেখানে কিন্তু ম্যাচ খেলার সুযোগ পাবে। এবং এই যে আঠাশ থেকে তিরিশে জুন যে ট্রায়ালটা অনুষ্ঠিত হবে, এই ট্রায়ালে কিন্তু মিডিয়ার কাউকে অ্যালাউ করা হয়নি এবং শেষের দিন, একদম শেষের দিন মাত্র তিরিশ মিনিটের জন্য মিডিয়াকে অ্যালাউ করা হয়েছে। এবং একই সাথে বাংলাদেশে যত প্রফেশনাল ফুটবল ক্লাব রয়েছে, যারা আসলে প্রিমিয়ার লিগে খেলে, প্রত্যেকটা ক্লাবের সব কোচরা কিন্তু এই ট্রায়ালে অংশগ্রহণ করতে পারবে এবং সেখান থেকে যদি কাউকে ভালো লাগে তারা কিন্তু সেখান থেকে প্রপোজাল দিয়ে বা তাদের যদি আগ্রহ থাকে বাংলাদেশ ফুটবলের ঘরোয়া লিগে খেলা, তাহলে কিন্তু সেখান থেকে তারা খেলতে পারবে। এবং এই ধরনের একটা সুযোগ কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন রেখেছে এবং এই ধরনের সুযোগ রেখে কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই ধরনের একটা ট্রায়াল আয়োজন করেছে। সো আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।